আসসালামু আলাইকুম। আজকে যে ল্যাপটপটা দেখাবো এটার মডেল হচ্ছে Hp EliteBook 840 G4, Core i5 7 জেনারেশনের একটি মডেল, মাত্র 22,000 টাকায়। আমাদের খুলনার লোকেশন হচ্ছে khulna জলিল টাওয়ারের পাশে HK computer tower, দোকান নম্বর A3। প্রথমে ল্যাপটপটা আউটলুকিংটা দেখাই দিই, এটা একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এটার মডেলটা হচ্ছে Hp EliteBook 840 G4, Core i5 7 জেনারেশনের মডেল, ফুল বডিটা মেটালের ল্যাপটপ, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। আমাদের দোকানের লোকেশন khulna জলিল টাওয়ারের পাশে HK computer tower, দোকান নম্বর A3, Lahad laptop palace. So যারা আজকের এই ভিডিওটা দেখছেন তাদের এটার কনফিগার সম্পর্কে একটা আইডিয়া দিয়ে দিই। এটার কনফিগারেশন হচ্ছে, এখানে ফুলটা দেখাই দিচ্ছি। এটা সিপিইউ হচ্ছে Core i5 7 gen, 4 core 8, 2 core 4 থ্রেডের একটি ল্যাপটপ, 3 MB cash পাবেন। এটা র্যাম আছে 8 GB RAM পাবেন। এটা কিন্তু আরেকটি র্যাম বা আরেকটি র্যাম লাগানোর স্পেস পাবেন। এসএসডি হিসাবে কিন্তু 256 জিবি এসএসডি পাবেন এবং জিপিইউ হিসাবে কিন্তু 4 জিবি জিপিইউ পাবেন। এবং এটা কিন্তু একটি হার্ড ডিস্ক স্লটও পাবেন এবং এটা কিন্তু টাচ স্ক্রিন ডিসপ্লে, আপনারা চাইলে ফোনের মতো এটা দিয়ে টাচ দিয়ে ইউজ করতে পারবেন। সো ল্যাপটপটার দাম নিচ্ছি মাত্র 22,000 টাকা। যারা এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করবেন তারা আমাদের দোকানের লোকেশনে এসে সরাসরি ল্যাপটপ দেখে 1 মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সো khulna থেকে যারা দেখতেছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।